তো এবারের নির্বাচনে কি মনে হয়, সরকার বদলাবে নাকি?
না না, কোনো মূল্যেই না। 100-200% শিওর নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার সরকার গঠন হচ্ছে।
হুম,
এটা কেউ আটকাতে পারবে না, এমন শক্তি এখনো তৈরি হয়নি ভারতবর্ষে।
তাই? হুম
পুলওয়ামা ঘটনা যে হয়েছে টোটালি রাজনৈতিক ষড়যন্ত্র।
হুম চাকরি নরেন্দ্র মোদী চাকরি দেয়নি, চলুন ঠিক আছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ভালো? উনি তো ওনার নেতা মন্ত্রী সবাই জেলে যাচ্ছে এই চাকরি চাকরি করে।
হ্যাঁ ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখতেছেন আমাদের নির্বাচন যাত্রা, আর আমি এখন আছি কোচবিহার জেলায়। পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। তো আমার জানতে খুব ইচ্ছে করলো যে এখানে হেলিকপ্টারটা কেন দাঁড়িয়ে। কে আসছে দাদা?
এখানে এই যে অভিষেক ব্যানার্জি আসছে।
অভিষেক ব্যানার্জি,
হ্যাঁ,
আচ্ছা, কলকাতা থেকে।
কলকাতা থেকে আসছে।
তাই? তো আপনারা কি সবাই দেখতে আসছেন?
হুম, হ্যাঁ, দেখতে আসছি।
আপনিও কি দেখতে আসছেন?
দেখতে আসছি।
আপনারা সবাই দেখতে কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা সবাই দেখতে আসছি। আমাদের কুচবিহারের বাড়ি, লাইফে এরকম দেখি নাই তো, আজকে ফার্স্ট দেখলাম সামন থেকে দাঁড়িয়ে হেলিকপ্টার দেখলাম।
হুম, তাই নাকি? হুম,
এমনি তো সব জায়গায় বইয়ে চলচ্চিত্র সব জায়গায় দেখি হেলিকপ্টার এইভাবে যাচ্ছে এইভাবে যাচ্ছে, আজকে প্রথম দেখলাম চাকা এইভাবে উঠতেছে এইভাবে নামতেছে।
আজকে প্রথম দেখলেন, তাই নাকি?
হ্যাঁ, ভালো লাগলো দেখতে।
ভালো লাগলো। আমরাও জানতে আসলাম, দেখি মানুষ কি ভাবে। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না,
তো আবহাওয়া কেমন দেখেন এবার রাজনীতির?
রাজনীতির সম্বন্ধে আমি খুব কম জানি। রাজনীতি ও না, ওই সম্বন্ধে আমি বলতে পারবো না, বলেন তো।
হ্যাঁ, ভোটের হাওয়া কেমন দেখতেছেন? হাওয়া সম্বন্ধে জানেন না?
না, আমি রাজনীতি খুব কম বুঝি।
হুম,
আমি যেমন আমরা 19 নম্বর ওয়ার্ডে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের যেমন এইখানে তৃণমূলের
হুম,
মানে কাউন্সিলর বা পৌরসভার পৌরপতি, ওই হিসেবে আমরা যেইদিকে আমাদের রাস্তাঘাট সংস্কার হবে, ড্রেন পরিষ্কার হবে, আমরা সেদিকেই যাই।
আচ্ছা, হুম, তাই নাকি? তো এবার ফির কোন দিকে?
এইদিকে এখন তো আমাদের মনে করেন আমরা কুচবিহারবাসী সবাই তৃণমূলের দিকে, তৃণমূলেই চলবে।
হুম, তাই। যাই হোক, দেখি কোন জায়গা থেকে আসছেন?
রেলগুমটি।
হ্যাঁ, রেলঘুমটি, এখান থেকে বেশি দূর না তাহলে, না?
রেলগুমটি। না না,
তো কি এবার আবহাওয়া কেমন দেখতেছেন?
আবহাওয়া আবহাওয়া তো ভালোই দেখতেছি।
হুম, তাই নাকি? সরকার কেমন উন্নতি করছে গত 10 বছরে? কেন্দ্র সরকার, মোদি, পেয়েছেন কিছু?
না না, আমি সেমন কিছু পাই নাই।
কি করেন আপনি?
আমি এমনি পানের দোকান।
পানের দোকান করেন, গরিব মানুষই তো, কিছু করেনি সরকার আপনার জন্য?
হুম। না,
তাহলে এবার কি করবেন, সরকার পরিবর্তন করবেন নাকি রাখবেন?
দেখা যাক, ভোটের কথা বলা যায় না।
তাই নাকি?
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কেমন লাগে?
লাগে, সবাইকে ভালো লাগে। এখন একজনকে কেন বলবো, আমাকে সবাই ভালো লাগে।
মোদিকেও ভালো লাগে?
যখন সরকার যে প্রথম আসবে সেটা নিয়েই চলবো।
হুম
এখন যদি চেঞ্জ হয় সেইভাবেই চলবো।
হুম, আচ্ছা, তাই নাকি? আপনার নাম কি?
আমার নাম খাইরুল হোসেন,
কত দূর থেকে আসছেন?
এই কোচবিহার টাউন, কোচবিহার কলাবাগান।
হ্যাঁ, এক মিনিট, এদিকে সামনে আসো, সামনে আসো। তাই নাকি? এখান থেকে কত দূর?
10 টাকা ভাড়ার টোটোতে।
তো এবারের নির্বাচনে কি মনে হয়, সরকার বদলাবে নাকি?
না না, কোনো মূল্যেই না। 100-200% শিওর নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার সরকার গঠন হচ্ছে।
হুম,
এটা কেউ আটকাতে পারবে না, এমন শক্তি এখনো তৈরি হয়নি ভারতবর্ষে।
তাই? হুম, ভারতবর্ষের শক্তি তৈরি হয়নি?
না,
ইন্ডিয়া গঠবন্ধন পাবে না?
ওয়ালের এপারে আসা মুশকিল আছে।
তাই নাকি?
হ্যাঁ।
দেখি, কি নাম আপনার বলুন তো?
আমার রশিদুল আলী।
জোরে জোরে বলুন।
রশিদুল আলী।
কোন জায়গা থেকে আসছেন?
এখানেই বাড়ি, হরিণচড়া,
মানে কোচবিহারের লোকাল বাসিন্দা?
লোকাল বাসিন্দা। হ্যাঁ।
তো নিশীথ প্রামাণিকের কাজ কেমন হলো গত 10 বছর 5 বছরে কেমন দেখলেন?
কী কাজ করেছে সেটাই তো দেখছি না। একটা কাজ আপনি বলুন যে কোচবিহারে নিশীথ প্রামাণিক এই 5 বছরে একটা কাজ করছে, আপনি বলুন। আপনি সাংবাদিক, আমি তো সব জায়গায় ঘুরে বেড়াই না, আপনি ঘুরে বেড়ান। আপনি একটা বলুন যে নিশীথ প্রামাণিক এই কাজটা করছে 5 বছরে, আপনি একটা দেখে দিন।
হুম।
আমি মমতা ব্যানার্জি দেখিয়ে দেবো
কেন ফান্ডের, ওই ফান্ডের টাকার কাজ হয়নি? পিএমএস এর?
নিশীথ প্রামাণিকের ফান্ডের, আপনি দেখিয়ে দিন না কোন ফান্ডে টাকা কাজ হয়েছে ওই ফান্ডের।
হ্যাঁ।
নিশীথ প্রামাণিকের যে সাংসদ পদের যে 5 কোটি টাকা না কত টাকা পায়, সেই টাকাটা কোথায় কাজে লেগেছে সেটা আপনি বলুন।
হুম
আপনি দেখিয়ে দিন যে এই জায়গায় খরচ হয়েছে টাকাটা। আমি বলবো মমতা ব্যানার্জি কী করেছে সেটা আপনিও জানেন, আমিও জানি। ঠিক আছে, আপনার মাও 1000 টাকা এই মাস থেকে পাচ্ছে, আমার মাও পাচ্ছে।
হুম হুম
বিশেষ করে bjp, যারা bjp করে, কংগ্রেস, তৃণমূল, সিপিআইএম, এগুলোর কোনো রাজনৈতিক দল না দেখে মমতা ব্যানার্জি সমস্ত স্তরের মহিলাদের 1000 টাকা করে দিচ্ছে।
হুম।
ঠিক আছে,
তো এবার কি মনে হয় লক্ষ্মীর ভান্ডার তো প্রধানমন্ত্রী তো পিএম কিষাণ দিচ্ছে, তো ওরা ভোট পাবে না?
আমরা পাচ্ছি না তো পিএম কিষাণ, কিষাণের কথা বলছেন, আমরা তো কিষাণ না, আমরা কীভাবে পাবো তাহলে?
হ্যাঁ, পিএম কিষাণ। ও।
আমাদের জমি জায়গা নেই, ঠিক, আমাদের জমি জায়গা নেই,
সব তো ওইদিকে পাচ্ছে,
হুম
আমরা তাহলে কীভাবে পাবো? আচ্ছা, আমাদের কথা ছাড়ুন, যারা bjp করে, যাদের আমরা অন্ধভক্ত বলি অ্যাকচুয়ালি,
বিহার রাজস্থান ওইদিকে পাচ্ছে।
হুম
তারা কী পাচ্ছে তাদেরকে একবার জিজ্ঞেস করুন যে তারা কী পাচ্ছে। অন্ধভক্তরা কিছু কি আদৌ কিছু পাচ্ছে? মোদি 15 লাখ টাকা আজ পর্যন্ত কারো অ্যাকাউন্টে দিয়েছে? দেয়নি। মোদি আজ পর্যন্ত 370 ধারা উঠিয়ে দিয়েছে কাশ্মীর থেকে, কী লাভ হয়েছে? ও সেটাও বাদ দিন। কাশ্মীর, পাকিস্তান জবাব পেয়েছে, চীন জবাব পেয়েছে, যোগ্য জবাব পেয়েছে। আজ পর্যন্ত চীনের সঙ্গে একটা, চীন কতদূর আমাদের জায়গা দখল করে আছে ভারতের, কেউ বলতে পারবে? কয়েক কিলোমিটার জায়গা দখল করে আছে, কিন্তু আজ পর্যন্ত তাকে শিক্ষা দেওয়ার ক্ষমতা হলো না। ইলেকট্রাল বন্ড যে আছে আপনি জানেন, কয়েক লক্ষ কোটি টাকার দুর্নীতি, সেগুলোর কী হচ্ছে তদন্ত?
হুম। তো মমতাও তো নিয়েছে ইলেকট্রাল বন্ডের টাকা।
দাঁড়ান, আমার কথাটা শেষ হয়নি।
আমি একটা বলি, হ্যাঁ বলুন বলুন বলুন।
দাঁড়ান, হ্যাঁ, পুলওয়ামা ঘটনা যে হয়েছে টোটালি রাজনৈতিক ষড়যন্ত্র, সেটা মোদী সরকারের রাজনৈতিক ষড়যন্ত্রের উপরে 44 জন আমাদের যে সেনা জওয়ান ছিল তারা প্রাণ দিয়েছে।
হুম।
তাদের পরিবার আজ পর্যন্ত কী পেয়েছে আপনারা একবার দেখিয়েছেন? আমরা জানি, দেশবাসী জানে কী পেয়েছে। গ্যাসের দাম আমাদের ছিল কত টাকা কংগ্রেস আমলে? 500 টাকার মতো, এখন 1000 টাকার মতো। এইটাই যদি আচ্ছে দিন হয় তাহলে আমাদের বুড়া দিন, খারাপ দিন অনেক ভালো ছিল। আমরা সেই খারাপ দিনটা ফিরে চাই। বছরে 2 কোটি সরকারি চাকরি হয়েছে আজ পর্যন্ত?
তো মমতার বিরুদ্ধে তো অনেক অভিযোগ ওঠে যে প্রায় সমস্ত নেতা মন্ত্রীরা, একটা কথা আমি বলি এখন আমি অনেক বললেন, চাকরির কথা বললেন, চাকরি নরেন্দ্র মোদী চাকরি দেয়নি, চলুন ঠিক আছে।
শুনুন একটা কথা, হ্যাঁ বলুন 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 বলুন, হ্যাঁ হুম
তো মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ভালো? উনি তো ওনার নেতা মন্ত্রী সবাই জেলে যাচ্ছে এই চাকরি চাকরি করে, সেটা কি করবেন?
হ্যাঁ ঠিক আছে, গেল তো। একটা কথা বলি, যখন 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 কোনো উন্নয়ন হবে সেখানে
যারা দুর্নীতি করছে তাদের সবাইকে
হুম
দুর্নীতি, উন্নয়ন যদি না হয় দুর্নীতি হবে না। একটা রাস্তার কাজ যদি হতে যায় না, মনে হয় একটা পাকা রাস্তা আছে, সেই রাস্তার কাজটা যদি হতে যায় তো সেইখানে যদি সিমেন্ট বালু বজরি যদি কম দেয় না, দিলেও কিন্তু রাস্তাটা হচ্ছে, উন্নয়নটা কিন্তু হচ্ছে, ঠিক আছে।
হুম
আর যদি একেবারেই না হয় তাহলে রাস্তাটা কাছেই থেকে গেল না। উন্নয়ন হলেই দুর্নীতি একটু আধটু হবে। আমি উন্নয়নের পক্ষে সাফাই দিচ্ছি না যে উন্নয়ন করাটা ভালো, কিন্তু এই জন্য তো মমতা ব্যানার্জি ছেটে ছেটে সবাইকে পরিষ্কার করে নিচ্ছে দল থেকে, ঠিক আছে। যারা যারা জেলে গেছে তৃণমূল দল এখনও কিন্তু পর্যন্ত, আমি কিন্তু তৃণমূল দলের হয়ে বলছি না, আমি একজন না না আমি পার্টির, না না আমি সাধারণ লোক, আমি পার্টির হয়ে বলছি না।
হুম হ্যাঁ, পার্টির লোক আপনি? সাধারণ সাধারণ লোক। তো এখানে কি অভিষেককে দেখতে আসছেন তাহলে?
না আমি দেখতে আসছি না তো, আমি এখানে ঈদের বাজার করতে আসছি, আপনাকে দেখলাম এখানে সবাইকে প্রশ্ন করছেন, তো আমারও মনে অনেকদিন থেকে একটা ইয়ে ছিল একদিন সাংবাদিকের সঙ্গে কথোপকথন করব।
ও আচ্ছা, ঠিক আছে। তো এবার আমি কথা বলতে চাই আরেকটা, অনেক কথা বললেন, ভালো লাগলো, কিন্তু এবার তাহলে ভোটের আবহাওয়া কেমন দেখতেছেন? মোদি আসবে নাকি যাবে?
দেখুন একটা কথা বলি, এটা তো সমস্ত ভারতবর্ষের ভোটের নিরিখে প্রধানমন্ত্রীত্বটা গঠন হয়।
হ্যাঁ। হুম
তো ব্যাপার হলো আজকে যদি মনে করেন যে মোদি যাবে কি থাকবে, হ্যাঁ এটা একজন সাধারণ নাগরিক হিসাবে এবং নিজের জ্ঞান হিসাবে বলতে পারি, হয়তো মোদিজিকে হারানো সম্ভব না, মানে কেন্দ্র সরকার থেকে হটানো সম্ভব না, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে bjp একদম শূন্য হয়ে যাবে।
হুম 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 হুম
এবং হ্যাঁ, কোচবিহার থেকে তো 100% শূন্য।
তাই নাকি?
কোচবিহারে নিশীথ প্রামাণিকের খাওয়া নেই, ঠিক আছে, নিশীথ প্রামাণিক জিততে পারবে না এখানে।
হুম তাই।
জগদীশ
দেখি এদের সঙ্গে কথা বলি, কি মনে হয়, মনে হয় আপনার?
না, আমি বলতাম না, রাজনীতি সম্বন্ধে কম জানি।
হ্যাঁ দেখি কি দাদা, কি মনে হয় আপনার এবার, কি মনে হয়?
যার যেটা ভালো সেটা সবাই দিবে।
এদের সঙ্গে কথা বলে দেখি।
কোথায় দিব, কোথায় খবরটা কোথায় দেখতে পারবো?
হ্যাঁ এক মিনিট, বলতেছি আপনাকে পরে একটু। হ্যাঁ বলুন তো কি মনে হয় এই দাদা যে কথাগুলো বললো কতটুকু সহমত আপনি?
রাজনীতির ক্ষেত্রে কি এখানে তো tmc জিতবি বলে লাভ।
একমত? কোচবিহারে নিশীথ প্রামাণিক তো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, উনি অনেক অনেক প্রভাব এখানে।
হ্যাঁ, কুচবিহারে tmc হতেই পারে, হতেই পারে, হতেই পারে।
হুম
কেন্দ্রমন্ত্রী হলেই যে জিতবে এমন তো কোনো কথা নয়।
হ্যাঁ, কথা ঠিক,
আচ্ছা।
সাধারণ মানুষ তো দেখবে,
দেখবে।
হুম
হ্যাঁ।
সাধারণ মানুষ তো দেখবে যে কী করলো আর কী কী না করলো।
হুম 5 বছরের কাজ দেখেননি?
হ্যাঁ, 5 বছরের কাজ কী করছে কেন্দ্রমন্ত্রী আর tmc কী করছে সেটাও দেখছে মানুষ, তার উপযুক্ত জবাব দিবে।
হুম তাই। বলেন, কোথায় বাড়ি আপনার?
এখানেই, রাজবাড়ির পিছনেই বাড়ি।
এইখানে? তাই নাকি?
হুম।
তো আজকে এই যে হেলিকপ্টার আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি এখানে আসছে, তো দেখতে আসছেন নাকি?
হ্যাঁ, দেখতে আসছি।
দেখতে আসছেন?
হ্যাঁ,
তো উনি তো ভোটের কাজের জন্যই আসছেন, কোনো হয়তো দলীয় কার্য করার জন্য, হ্যাঁ কাজের জন্য।
হতে পারে। হ্যাঁ, হুম,
তো এবারে আবহাওয়া কেমন, ভোটের আবহাওয়া কেমন দেখতেছেন?
ভালো তো, ভালো।
ভালো?
হুম, হ্যাঁ, ভালো আছে তো।
তাই নাকি? কে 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 আসবে, কে আসবে মনে হয়
এই যে তৃণমূলের প্রার্থী আসবে।
এখানে কোচবিহারে?
হ্যাঁ, জিতবে শিওর।
কেন নীতিশ প্রামাণিক?
নীতিশ প্রামাণিকে একটু সন্দেহ আছে।
তাই নাকি?
হ্যাঁ, ওই 5 বছর তো কাজ দেখাইতে পারে নাই, আর মন্ত্রী তো এদের ছিল, এরা কিছুটা কাজ দেখাইছে, না দেখালেও এরাও দেখাইতে পারে নাই, কিন্তু যাই হোক তাও এরা ক্ষমতায় আছে, কিন্তু নিশীথ প্রামাণিক কোনো কাজ দেখাইতে পারে নাই।
কেন? গত 5 বছরে?
হুম, কোনো কাজ দেখাইতে পারে নাই তো।
তাই?
এই ব্যাপার।
হুম, ক্ষমতা নাই তো,
সাইটা যে বানায় না, ওনাকে জিজ্ঞেস করো সাইটা যে বানাচ্ছে খেলার স্পোর্টসের হাবটা,
ক্ষমতা নাই তো, কি কাজ করবে?
কোনো কাজ দেখেননি 5 বছরে?
না,
হ্যাঁ, কি বলতেছিলেন বলুন তো?
স্পোর্টস হাব যেটা নিউ কুচবিহারে ওখানে হচ্ছে খেলার।
হ্যাঁ হ্যাঁ, নিশীথ প্রামাণিক বানাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, কি বললো, নিশীথ প্রামাণিক বানাচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো খেলার জন্য উত্তর
হইতে পারে, সেটা আমার জানা নাই, আমার হয়তো জানা নাই,
স্পোর্টস হাব বানাচ্ছে নিশীথ প্রামাণিক বললেন
পূর্ব ভারতের স্পোর্টস হাব
হতে পারে,
তো।
বানাচ্ছে।
হ্যাঁ, হইতে পারে।
হতে পারে, হতে পারে।
আচ্ছা শুনুন শুনুন শুনুন, তাহলে আপনার সঙ্গে কথা বলি, দুজনে পেয়ে গেলাম আমি এখানে।
না না,
হ্যাঁ, যাই হোক, আপনি একটা ভালো খবর দিলেন।
হ্যাঁ হ্যাঁ, নিউ কুচবিহার চলে যাও, দেখাবে।
হ্যাঁ, আপনি দেখছেন বললেন। হ্যাঁ, তো কি?
মানে আমি কিন্তু নিশীথের পক্ষেও না আর তৃণমূলেরও পক্ষে না, আমি বলছি যেটা দেখেছি সেটা বললাম।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, তো এবার নিশীথ প্রামাণিক সম্পর্কে কিছু বলুন, কি মনে হয় এবার?
কি মানে কোচবিহারে, কোচবিহারে যা আবহাওয়া দেখা যাচ্ছে এখনও অবধি, মানে আমি যদি এবার পক্ষে বিপক্ষে বলতে যাই যে কে জিততে পারে, যেটা ঘুরে ফিরে শোনা যাচ্ছে উইন হবে নিশীথ।
হ্যাঁ, হুম হুম, তাই?
হ্যাঁ, মার্কেটে যা আওয়াজ আছে এখনও, যা ঘুরে ফিরে শোনা যায় হাটে বাজারে, সবাই বলছে জিতবে নিশীথ।
হুম হুম,
এবার পরে কী হবে বলা যায় না।
আচ্ছা, যাই হোক, মিক্স একটা মানে রিয়াকশন পেলাম আমরা এখানে। আর দেখতে পাচ্ছেন এখানে পিছনে আমি দেখাবো আরেকবার যে হেলিকপ্টার দেখুন এখানেই আছে, আর আমরা সামনেই তার দাঁড়িয়ে আছি এখানে। আর মানুষের সঙ্গে কথা বললাম, কোচবিহারের লোকাল বাসিন্দা, কিছুটা দূর থেকেও কেউ এসেছে, কি বললো এই ভোট সম্পর্কে, কি ভাবতেছে, সেটার চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়।